প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নীলা। নীলার বাবা তার কাপড়ের ব্যবসা ছিল, বাচ্চাদের কাপড়ের ব্যবসা করত। তো হঠাৎ করে কাপড়ের ব্যবসা আগুন লেগে যায়। তো নীলাদের বাবা যে লোন করে কাপড় চোপড় উঠাইছিল, তো সেগুলো সব পুড়ে যায়। তো তার বাবা সেই শোক সহ্য করতে না পারে স্ট্রোক করে। তো বর্তমানে নীলাদের অবস্থা খুবই খারাপ। নীলার মা আছে, নীলা ছোট একটা ভাই আছে। তো নীলা যে এখন বিয়ে শাদী করবে সে পরিস্থিতি নেই। তো যারা বিয়ে করতে আসে সবাই শুধু যৌতুক চায়, এই জন্য নীলা এখন ইউটিউবে দাঁড়িয়েছে। নীলা কখনো কল্পনা করতে পারেনি যে তার মতো পরিবারের মেয়েরা। তো এখন নীলা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তার সব কিছু বোঝে, কোনো টাকা পয়সা চাইবে না, হয়তো নীলাকে চাবে। তো নীলা দেখতেও মাশাআল্লাহ বেশ সুন্দর, তো নীলা তাকেই বিয়ে শাদী করবে। তার কোনো পছন্দ নেই, ছেলে যেমনই হোক, শুধু তার মনটা যদি ভালো হয়, যদি দায়িত্বশীল হয়, নীলা তাকে বিয়ে করতে আপত্তি নেই। তো দর্শক, এ ছিল নীলা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আর নীলার সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।